আসসালামু আলাইকুম। আমাদের ইমোর মধ্যে অনেকে ভিডিও এবং অনেক ছবি পাঠায়, তো যে সেটা আমরা দেখার আগেই তারা আবার ডিলিট করে দেয়। তো আমরা একটা কাজ করব, যারা আমাদেরকে কোনো ছবি বা কোনো ভিডিও পাঠাবে, পাঠানোর সাথে সাথে আমাদের মোবাইল ফোনের মধ্যে অটো সেভ হয়ে যাবে। তো এই সহজ কাজটা কিভাবে করবেন, তো চলুন আমি কাজটা সরাসরি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনি মোবাইল ফোনের মধ্যে ইমো অ্যাপসটা ওপেন করবেন। তো ইমো অ্যাপসটা ওপেন করার পর বাম পাশে কর্নারে আপনার যেই প্রোফাইল আইকন আছে, এই যে প্রোফাইল আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর নিচে এই যে সেটিং লেখা আছে, সেটিং এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো সেটিং এ আসার পর এই যে চ্যাটের মধ্যে একটা ক্লিক করে দিবেন, চ্যাটস। তো এখানে আসার পর অটো সেভ আফটার রিসিপ্ট, এই যে এটা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই যে এটা বন্ধ আছে, এটাকেও চালু করে দিবেন, নিচেরটাও চালু করে দিবেন। উপরেরটা অ্যাক্টিভ করে দিলে আপনার ফটো সেভ হবে, আর নিচেরটা অ্যাক্টিভ করে দিলে আপনার ভিডিও সেভ হয়ে যাবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।